আর্থিক প্রতিবন্ধকতা কাটিয়ে এ যেন স্বপ্ন পূরণের লড়াই। 10 গোল দিয়ে মাঠে নেমে ফাইট আদিবাসী মহিলা ফুটবলারের। আর্থিক প্রতিবন্ধকতা কাটিয়ে স্বপ্ন পূরণের লড়াই 26 বছরের মহিলা ফুটবলার কবিতার। পাশে পেয়েছেন নিজের স্বামীকে। লড়াই এখনও চলছে ভারতীয় জার্সি গায়ে তোলার। football দম্পতির ফুটবলকে ঘিরে লড়াইয়ের গল্প, যা জীবন জীবিকার অন্য ধারার ছবি সামনে তুলে নিয়ে আসে। কবিতা সোরেন বাংলার মহিলা ফুটবলের এক নতুন কন্যাশ্রী। স্বামী নিরঞ্জয় মুর্মু ভাগচাষী, football উৎসাহী। স্ত্রী কবিতার এগিয়ে যাওয়ার পথে প্রতিবন্ধক নন, বরং অনুপ্রেরণা। কবিতা পারিবারিক সমস্ত প্রতিকূলতা উপেক্ষা করে ফুটবলকে বাহন করে জীবনের রাজপথে দৌড়ে চলেছেন। লড়াই সংগ্রামের উপাখ্যানে জড়িয়ে কবিতা এখন যেন সুপার মম। আধো আধো কথায় সে মাকে উৎসাহ দেয়, যা কবিতার ভালো খেলার একমাত্র ভোকাল টনিক। ফুটবলার কবিতা বলেন, আমি শ্রীভূমি এফসির সুজাতা করের কাছে প্র্যাকটিস করছি। পরবর্তী লিগের জন্য ক্যাম্প শুরু হবে, ডাক পড়েছে আমার। আগামী দিনে আমি চাই ভারতের জার্সি গায়ে দিয়ে মহিলা football দলের হয়ে খেলতে। আমি যদি কিছু করতে পারি, অন্যান্য মেয়েরাও আমাকে দেখে এগিয়ে আসবে। স্বামীর চাষবাস ও খেলে যে কটা টাকা পায় তা দিয়ে আমাদের কোনো রকমে সংসার চলে। যদি খেলা থেকে চাকরির সুযোগ আসে তাহলে আমাদের খুব সুবিধা হয়, সংসারে কিছুটা সচ্ছলতা ফেরে। কবিতার স্বামী নিরঞ্জয় মুর্মু নিজে একটা সময় সাইয়ের আবাসিক ফুটবলার ছিলেন। নিজের খেলা চালিয়ে যেতে পারেননি। ফুটবলের প্রতি ভালোবাসা থেকেই বিয়ের আগের থেকেই কবিতাকে উৎসাহিত করতেন। নিরঞ্জয় বলেন, আমি চাষবাস করি, সেই রকম আমার আয় নেই। কবিতা আমায় অনেকটাই সাহায্য করে। খেলা থেকে যে কটা টাকা পয়সা পাওয়া যায় সব কিছুই সংসারের জন্য খরচ করে কবিতা। মহিলা ফুটবলার হওয়ায় প্রথম দিকে আমাদের গ্রামের প্রতিবেশী ও আমার মাও খেলা নিয়ে অনেক বিরোধিতা করেছে। আগামী দিনে আমি চাই কবিতা ভারতের জার্সি পরে football খেলুক। আমাদের কাছে এটাই গর্বের ব্যাপার। সকলের কাছেই আমার আবেদন, খেলাধুলোর ক্ষেত্রে অনেক চাকরি হয়, যদি কোনো রকম চাকরির সুযোগ হয় তাহলে আগামী দিনে অন্যান্য মেয়েরাও উৎসাহিত হবে। জাঙ্গিপাড়া থানার হিজুলি গ্রামে শ্বশুরবাড়ি কবিতা সোরেনের। স্বামী নিরঞ্জয় মুর্মু ভাগ চাষি। তাদের 2.5 বছরের এক পুত্র সন্তান সানিকে নিয়ে সংসার। সাঁওতাল পরিবারের মাটি ও টালির বাড়িতে কোনো রকমে দিন গুজরান করে চলেছেন তারা। সংসারে অভাব অনটনের ছাপ একেবারে স্পষ্ট। তা সত্ত্বেও শত বাধার মধ্যেও সাইকেল চালিয়ে হরিপাল স্টেশন হয়ে কলকাতার মাঠে পৌঁছায় 26 বছরের কবিতা। সে কলকাতার একাধিক ক্লাবে football খেলেছে। এছাড়াও দুটি ন্যাশনাল ও দুটি ইউনিভার্সিটি football টিমেও খেলেছে। কবিতার বিয়ের পর কলকাতার খেলার পাশাপাশি চারুচন্দ্র কলেজে ভর্তি হয়েছিলেন তিনি, কিন্তু আর্থিক পরিস্থিতির কারণে পড়াশোনা ছেড়ে দিতে হয়েছিল তাকে। বর্তমানে শ্রীভূমি এফসির হয়ে খেলেছেন কবিতা। তার সঙ্গে বাড়িতে ঘর সংসার সন্তান সামলেও স্বামীর সঙ্গে সমানভাবে এখনও নানান কাজ করে চলেছেন তিনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে update bangla পেজটি ফলো করুন এখনই নতুন নতুন আপডেট পেতে।